হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। পাগল পাগল লাগছে বলো। যাই হোক, কেমন আছো তোমরা? আমি একটু ছাদে যাচ্ছি, নিম পাতা কেটে নিয়ে আসবো, নিম বেগুন রান্না করব। এই যে ছাদে চলে এসেছি। এবার একটুখানি সেদিনকে দেখালাম না নিম গাছটা একদম পাতা ছিল না, আজকে অনেকটা পাতা টাতা হয়েছে, নতুন পাতা। তো নিম বেগুন করবো বলে এখন পাতা তুলবো। ব্যাস ব্যাস। বেগুনটাকে কেটে রেখেছি, একটু বড় বড়ই কেটেছি। তেল বসিয়ে দিয়েছি, এবার বেগুনটা ছাড়বো। ছাদ থেকে এনে নিম পাতাটা ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে নিয়েছিলাম ভালো করে, তবে ভিজিয়ে রেখেছিলাম। এখন ছাড়িয়ে দেব। বেগুনগুলোকে এক সাইডে করে রেখে একটু তেল দিয়ে নিলাম আর একটু নুন দিলাম। এবার আমি নিম পাতাগুলো এর মধ্যে ছেড়ে দেবো। জল থেকে তুলে রেখেছি, তবুও তেলে দেওয়া মাত্র একটু ছ্যাঁচছ্যাঁচ করবে। রেডি আমার নিম বেগুন।